দেখুন ভি শেপ নিয়েছে, এই জন্য এটিকে V Grafting বলা হয়ে থাকে। আজ যেটি দেখবেন এটি ম্যাঙ্গোর V Grafting পদ্ধতি কীভাবে করতে হয়। প্রথমে একটি চারা আম গাছ নেওয়া হলো, তারপর একটি সায়ন। এই দেখুন সায়নটি চাঁচা হচ্ছে। আমরা একটি আদর্শ ভ্যারাইটির সায়ন সংগ্রহ করেছি, যেটা আমরা গ্রাফটিং করব। সায়নটি দুই ধার ভালোভাবে চেঁচে নিতে হবে। তারপর যেহেতু V Grafting, তাই আম গাছের স্টেমের ঠিক মাঝ বরাবর এটি একটি চেরা লাগাতে হবে। দেখুন ভি শেপ নিয়েছে, এই জন্য এটিকে V Grafting বলা হয়ে থাকে। যে ভি ক্লেপটি তৈরি করা হয়েছে তার গভীরতার সঙ্গে সায়নের চাঁচা অংশ যদি সঠিকভাবে মেল না খায়, সায়নটিকে একটু বেশি করে চেঁচে নিতে হবে। যেমনটি ভিডিওটি দেখছেন, একটি শার্প নাইফের মাধ্যমে দুদিকে ভালো করে চেঁচে নেওয়া হচ্ছে, যেটিকে আমরা ইউজ করব গ্রাফটিংয়ের জন্য। দেখতে থাকুন কেমনভাবে চাঁচা হয়। যত ধারালো ছুরি নেবেন তত শার্পলি আপনারা চাঁচতে পারবেন। এখানে দুটি ক্যাম্বিয়াম লেয়ার এক জায়গায় করে প্রপার ওয়েতে ভালো করে বেঁধে ফেললেই আপনাদের সাকসেসফুলের রেট অনেক হারেই বৃদ্ধি পাবে। এটি শুধুমাত্র গ্রাফটিং পদ্ধতির উপর ডিপেন্ড করে না, এর কিছুটা অংশ আবহাওয়ার ওপরও ডিপেন্ড করে। যেমন হিউমিডিটি বেশি থাকলে এর গ্রাফটিং সফলতা বেশি থাকে এবং টেম্পারেচার মিডিয়াম থেকে লো। যেমন আপনারা দেখছেন এই ভিডিওটিতে গ্রাফটিংটি করা সম্পন্ন হয়ে গেছে। প্লাস্টিক র্যাপিংটা ভালো করে সব জায়গায় র্যাপিং করে দিলে এর হিউমিডিটি মেনটেন থাকে এবং টেম্পারেচার ঠিক থাকে, ফলে গ্রাফটিং সফলতা খুবই ভালো হয়। এখানে বেশিরভাগ জায়গায় এটিকে গ্রিন হাউস বা পলি হাউসের মধ্যে রাখা হয়, কিন্তু আমরা এটিকে ছায়াযুক্ত স্থানে কিছুদিনের জন্য রেখে দিলেও আমাদের সাকসেস রেট আসবে ভালো। আজ ভি গ্রাফটিংয়ের একটি সফল চারা আমাদের সামনে এনেছি। দেখুন, একই রকম পদ্ধতি অবলম্বন করে এটি করেছিলাম, কেমনভাবে সফল হয়ে গেছে। এখানে দুটি ফ্লাক্স আছে, আর এইটি হচ্ছে ভি গ্রাফটিংয়ের জায়গাটি। বন্ধুরা, আপনারা দেখছেন এই গ্রাফটিংয়ের জায়গাটি। আমি প্লাস্টিকটা ভালো করে সরিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। দেখুন এখানে ভালো করে একদম ভি শেপ নিয়েছে। দেখুন, cambium layer to cambium layer ভালোভাবে জয়েন্ট হয়ে গেছে আর সম্পূর্ণভাবে একটি ভি শেপ নিয়েছে, এই জন্য একে V grafting বলা হয়। আরেকটি বিষয়, এখানে যে আঁটির আম গাছ নেওয়া হয়েছিল তার বয়স কম, তাই আমরা V grafting করার পরেও সহজে সফলতা পেয়েছি। কিন্তু এখানে যদি আমাদের আঁটির গাছটি যদি ম্যাচিওর হয়ে যেত, খুবই শক্ত হয়ে যেত, সেক্ষেত্রে আমাদেরকে সাইড গ্রাফটিং বা ক্লিপ গ্রাফটিং করতে হতো। তার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে এবং আরও আসবে। ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন এবং আরও যদি গ্রাফটিংয়ের ভিডিও দেখতে চান অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।